নামী স্কুল, রেজাল্টও ভালো হয়, এই দেখেই তো সাধারণত অভিভাবকরা তাদের সন্তানদের জন্য স্কুল বেছে নেন। কিন্তু সেই স্কুলেই যদি তাদের সন্তানদের সঙ্গে নক্কারজনক ঘটনা ঘটান Head Sir, তাহলে সেই বিশ্বাস ভরসার জায়গাটা কি আর থাকে? ভাবুন তো অভিভাবকদের কি অবস্থা হয়। Hooghly র চন্দননগরের একটি নামী স্কুলে হেড স্যারের নোংরা শখের বিষয়টি সামনে এসেছে। দুই পড়ুয়াকে দিয়ে নাকি নিজের নোংরা শখ পূরণ করিয়েছেন ওই অভিযুক্ত প্রধান শিক্ষক। সংশ্লিষ্ট ছাত্রের অভিভাবকের কাছে অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, ওই স্কুলে নিজেদের মধ্যে মারামারি করে দুই ছাত্র। ক্লাস টিচার দুজনকেই প্রধান শিক্ষকের কাছে নিয়ে যান। অভিযোগ, প্রধান শিক্ষক এক পড়ুয়াকে দিয়ে নোংরা কাজ করান, তারপর ওই পড়ুয়াকে ভয় দেখান, বাড়িতে কাউকে না বলতে বলেন। এরপর ওই পড়ুয়ার মা তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য স্কুলে আসেন। ছুটির পর বাড়ি যাওয়ার পথে পড়ুয়াটি তার মাকে ঘটনার কথা জানায়। এরপরই বিষয়টি অন্যান্য অভিভাবকরা জানতে পারেন। বিকেলের পর চন্দননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে ছাত্রের পরিবার। অভিযুক্ত শিক্ষকের কঠোর শাস্তি দাবি করেছেন অভিভাবকরা। এক অভিভাবক কি বলছেন শুনবো।
আপনারা কি চাইছেন এখন?
উপযুক্ত শাস্তি চাই। দুটো এরকম করেছে, কালকে আমি কোন ভরসায় এত বড় স্কুল নাম করা স্কুল, এত বড় নাম করা, আমার বাড়ি মানকুণ্ডু মিলননগর, আমি ওইখানে আমি এত দূরে এসেছি এইখানে, কারণ ওইটা আমার স্কুল কাছে হতো, আমি কেন স্কুলটা ভালো তার জন্য এসেছি আমি। তাহলে আমার ছেলের যদি আজকে এরকম করে, আমার ছেলে যদি আমাকে আজকে ভয়ে না বলতো, ওই বাচ্চাটা যেমন ভয়ে বলেনি এখন বললো, এখন ওই বাচ্চাটা স্বীকারোক্তি দিল, যদি না বলতো তাহলে আমার ছেলের সাথে আরেকদিন করতো এরকম জিনিস।
আগেও কি এরকম ঘটনা শোনা গেছে?
না, আমি কোনোদিন কারো মুখে শুনিনি, আমার ছেলেই ফার্স্ট বললো, আর ওই বাচ্চাটা ভয়ে বলেনি, ওই বাচ্চাটা এখন স্বীকার করলো। আমি স্যারের উপযুক্ত শাস্তি চাই, আর ওনার এই স্কুলে থাকার মতন যোগ্যতা নেই।
এক স্থানীয় বাসিন্দা তিনি কি বলছেন শুনবো।
তার মাকে বলেছে যে আমরা দুজন একটা মারপিট করেছিলাম, মারপিট করার পরে ম্যাডামের কাছে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, নালিশ করেছে। তো ম্যাডাম আবার হেড স্যারের কাছে নিয়ে গেছে। তো Head Sir আবার আমাদেরকে নিয়ে একটা অন্ধকার ঘরে দোতলার উপরে নিয়ে গিয়ে আমাদের সাথে বাজে কাজ করেছে এবং সেই ডিটেলসটাও বাচ্চাটা বলেছে। এবং আমরা প্রথমে থানায় এসেছি, আমাদের কাউন্সিলরের সাথে এসেছি, এসে একটা জিডি কমপ্লেন করেছি। তো থানা থেকে সেভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি প্রথম দিকে। তারপরে আমরা ভাবলাম যে কিছু করা যাচ্ছে না, যখন থানা কিছু করছে না, আমরা সবাই মিলে স্কুলে চলে এসেছি। স্কুলে এসে যে ম্যাডাম পাঠিয়েছিল হেড স্যারের কাছে, তো ম্যাডামের সাথে দেখা করেছি। দেখা করার পরে ম্যাডাম বললো যে বাচ্চাটা বললো যে এইটাই ম্যাডাম। তো ম্যাডাম বললো যে আমি এই স্যার ছিল, ঠিক আছে। তো দু চারজন আমাদের রেগে গেছে, যারা আমার ছেলের সাথে হয়েছে যখন, মামা আছে কাকা আছে এলাকার লোক, তারা রেগে গিয়ে একটু আক্রমণ করতে গেছে। তখন ওরা আবার পুলিশকে ডেকেছে, তখন পুলিশ এসে এটাকে মানে মীমাংসা করার জায়গায় নিয়ে এসছে। তো বাচ্চাটার কাছ থেকে 3-4 বার কেন 10-12 বার বয়ান নিয়েছে, এক একজন আলাদা আলাদা করে। ম্যাডাম রয়েছে, স্যার রয়েছে, এবং পুলিশ থেকেও 2-3 বার বয়ান নিয়েছে, যেটা বাচ্চাটা বারবার বলতে গিয়ে কেঁদে ফেলছে ঘটনাটা। আর একটা যে বাচ্চা ছিল তাকেও তারপরে পুলিশ থানা থেকে ফোন করেছে ম্যাডাম, তো সেও এটা স্বীকার করেছে যে এরকম নিয়ে গেছিলো, সে ভয়ের জন্য আর বাড়িতে গিয়ে বলেনি।
শুধু থানায় অভিযোগ দায়েরই নয়, স্কুলেও বিক্ষোভ দেখান অভিভাবকরা। উত্তেজনা তৈরি হলে পুলিশ পৌঁছয় স্কুলে। চন্দননগর থানার পুলিশ প্রধান শিক্ষককে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী জানান, ওই স্কুলে প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। একজনই প্রধান শিক্ষক আছেন স্কুলে। তার বিরুদ্ধে অভিযোগ, ছাত্রদের সঙ্গে এই ধরনের আচরণের ঘটনা যদি সত্যি হয়, পুলিশ তদন্ত করে যথাযথ ব্যবস্থা নিক। ওই স্কুল শহরের অন্যতম একটি নামী স্কুল। কি বলছেন তিনি শুনবো।
আমাদের একটা ওয়ান ইউনিট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের আজকে ক্লাস চলার সময় আমাদের ক্লাস দু একটি ছাত্র, দুটি তিনটি ছাত্র তারা নিজেদের মধ্যে একটু গণ্ডগোল করে। তো সেই তারা দুজনেই বা দু তিন বা তিনজনেই বদমাইশিকরণ বলুন বা তারা মারামারি করছিল বলুন, এটা দেখে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি আছেন বর্তমানে ওয়ান ইউনিট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক, তিনি উপস্থিত হন এবং তারা দুজনকে শাসন করার জন্যে তারা একটু পাশে নিয়ে যান। এবং এটা দুটো অভিযোগটা দুরকম। একটা হচ্ছে ছাত্র, যে ছাত্রটিকে নিয়ে গিয়েছিল সে ছাত্রর মা বা ছাত্র নিজের যা বক্তব্য সেটা হচ্ছে ওরা দুজনকে নিয়ে গিয়ে ঘরের মধ্যে ওদের এমন কিছু কার্যকলাপ করতে বলা হয় যেটা ছেলেগুলি পরে বলে দেয় তার মায়েদের কাছে। তার মায়েরা বিষয়টা এটাকে নিয়ে সরব হয় যে এই ধরনের, হ্যাঁ এটাই ওদের বক্তব্য এটা।
মানে যৌন নির্যাতন হয়েছে।
কিন্তু হেডমাস্টার সাহেবের বক্তব্য যে আমি ওদের ভয় দেখানোর জন্য বলেছিলাম যে এখানে তোদের আটকে রাখবো, এবার পর বদমাইশি করলে তাই কেঁদে ফেলেছিল, তো আমি আবার সেই বাচ্চাগুলোকে ক্লাসে বসিয়ে দিই।
সহশিক্ষক শুভময় ভট্টাচার্য তিনি কি বলছেন শুনবো।
এই জিনিসটা আমাদের স্কুলে কখনো এটা আমরা কখনো দেখিনি। এখন এটা একটা অভিযোগ হয়েছে, অভিযোগের সত্যতা বা সত্যতা আছে না নেই এ ব্যাপারে আমরা এখনো কিছুই জানি না। যেহেতু এটা পুলিশ প্রশাসন ব্যাপারটা হস্তক্ষেপ করেছে এবং আইনি পদ্ধতিতে তদন্ত চলছে, সুতরাং সেই অবস্থায় আমার মনে হয় না কোনো মন্তব্য করা সমীচীন হবে।
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখব।
চন্দননগরের নামজাদা একটি স্কুল, সেই স্কুলেই ঘটেছে একেবারে নক্কারজনক ঘটনা। যে ঘটনা একেবারে যার পরে নিন্দার ঝড় উঠে গেছে গোটা হুগলি জুড়ে। চন্দননগর কর্পোরেশন পরিচালিত এক নামজাদা স্কুল, সেই নামজাদা স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি ওই স্কুলেরই একদম প্রাথমিক বিভাগের দুই পড়ুয়ার সঙ্গে তিনি হেনস্থা করেছেন, এবং এমন হেনস্থা যে হেনস্থা একেবারে মুখে বলা যায় না। একটা শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানে মা বাবারা ছেলে মেয়েদের পাঠায় সেখান থেকে শিক্ষিত হওয়ার জন্যে, সমাজের যাতে তারা সমাজে মানে মাথা তুলে দাঁড়াতে পারে সেই করার জন্যে তাদেরকে স্কুলে পাঠানো হয়, এবং সেই স্কুলে গিয়েই এই রকম এক ঘটনা, যে নক্কারজনক ঘটনা বলা চলে, গোটা রাজ্য জুড়ে যেভাবে বিভিন্ন রকম ঘটনা উঠে আসছে, আরজিকর থেকে শুরু করে কসবা মেডিকেল কলেজ, তারপরে গিয়ে দাঁড়িয়ে এই ধরনের একটা ঘটনা একেবারে সামনে এসছে, যেখানে চন্দননগরের একটা নামজাদা স্কুল, সেই নামজাদা স্কুলেই ঘটেছে এই ধরনের ঘটনা, এবং অভিযোগ উঠেছে একেবারে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। যে পড়ুয়ারের যে বাড়ির লোক, তারা গতকাল অর্থাৎ সোমবার সকালবেলা প্রাইমারি যে স্কুল, সেই স্কুলে এই ঘটনা ঘটে। যে বিদ্যালয়ে এই ঘটনাটি ঘটেছে সেই বিদ্যালয়টি হচ্ছে চন্দননগর কর্পোরেশন পরিচালিত ওয়ান ইউনিট স্কুল। এই ওয়ান ইউনিট স্কুলের সকালবেলা চলে প্রাইমারি বিভাগ এবং তারপরে হয় ডে বিভাগ, যেখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত রয়েছে। সেই প্রাইমারি বিভাগে সকালবেলায় নাকি এই ধরনের ঘটনা ঘটেছে, যে ছাত্র বা যে পড়ুয়ার সাথে এই ঘটনা ঘটেছে, পড়ুয়া স্কুল থেকে বাড়ি ফেরার পথে তার অভিভাবককে এই ঘটনাটি জানায়। জানানোর পরে অভিভাবকরা একেবারে প্রথমে বিশ্বাস করে উঠতে পারেনি, তারপরে যে অন্য ছাত্র তার সঙ্গেও যোগাযোগ করে সেই পরিবারের লোকজন, এবং দুই ছাত্রের দুই পড়ুয়ার যখন কথা একই দাঁড়ায় তখনই তারা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। গতকাল অর্থাৎ সোমবার স্কুলের মধ্যে অভিভাবক অভিভাবিকারা তারা গিয়ে সেখানে গিয়ে চড়াও হয় প্রধান শিক্ষকের উপরে, প্রধান শিক্ষকের সঙ্গে বাদ বিতণ্ডা চলতে থাকে। সেই সময় পুলিশের তরফ থেকে তারা পুলিশ গিয়ে যে অভিযুক্ত প্রধান শিক্ষক তাকে আটক করে রাখে জিজ্ঞাসাবাদের জন্য। এখনো পর্যন্ত যে গোটা ঘটনা যা সামনে এসেছে তা একেবারে খুবই চাঞ্চল্যকর, একেবারে নক্কারজনক ঘটনা যা ঘটেছে হুগলির চন্দননগরের এক নামজাদা স্কুলে, যার পর থেকেই একেবারে শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। যে যে পড়ুয়াদের সঙ্গে এই ঘটনাগুলি ঘটেছে তাদের যারা অভিভাবক তারা কিন্তু তাদের অভিযোগের তীর ছুড়েছেন প্রধান শিক্ষকের বিরুদ্ধে। প্রধান শিক্ষকই নাকি এই সমস্ত নক্কারজনক ঘটনা ঘটিয়েছেন। এখন পুলিশ তদন্ত করে দেখছে গোটা বিষয়টি কিভাবে কি করা যায়, এবং যে প্রধান শিক্ষক তাকে ইতিমধ্যেই আটক করে রাখা হয়েছে পুলিশের কাছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।